ওটা আনলে ভালো লাগতো। কয়টা নিয়ে এলাম, এইগুলা পানা ফুলের নিয়ে আইছিলাম, অনেক সুন্দর।
তাহলে
এটা কি পাইজন ধান?
ঠিক আছে।
হ্যাঁ পাইজান, হ্যাঁ
হ্যাঁ,
এটা কি পাইজন ধান?
হ্যাঁ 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 পাইজান পাইজান।
আর কি ধান বুনছ?
হ্যাঁ, আর চামহারা বলছি,
আর কি ধান বুনছ? আচ্ছা আমারা আমার ওই যে ওই যে মানুষ খায় রয়েছে, ওনে কেমন ধান বুনছিলে?
পোলাও ধান বলছি, কালে জিরে। হ্যাঁ
ওনে ওনে পাকা নাই।
মানে
ওই যে মানুষ খায় রয়েছে, ওই যে খাম্বের বোকালে পাকছে, বাইরে বোকালে লেখাটা হয়েছে।
হ্যাঁ পাকছে পাকছে না।
ওই বেশি না খেলতে আপনি নগদ।
তোরা পাখি মারস না?
ওই সারা আচ্ছা দে আম্বানি ওই আম্বানি দিছি আম্বা নামো।
তবে একটিরে ভিডিও করলাম, সবটিরে দিমু।
ওই ওই আসিক নাও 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 সদর হলাম তাহলে আসো।
মাল টাল কিরম উড়াইছ দোকানে?
ভালোই উঠছে।
তাড়াতাড়ি নিয়ে আয়।
ওরা আমাদের দৌড় ভালাই
ভালো করে কয়টা তুললেও বাসায় নিয়ে যাব। কত সুন্দর,
বহুত তুলছি আর তুলতে হইব না।
সেই রকম পানা ফুল দেখছেন? এই যে একটা, ওই অনেক তো ভালোই লাগে, হ্যাঁ? দেখতে ভালো।
আমার গার্লফ্রেন্ডের নাম হলো সাদিয়া। মামু এটা সাদিয়া রে দিমু আমি, ঠিক আছে? এটা আমার কাছে দাও।
ওটা আনলে ভালো লাগতো। কয়টা নিয়ে এলাম, এইগুলা পানা ফুলের নিয়ে আইছিলাম, অনেক সুন্দর। এই জায়গায় কি ধান হওয়ার কথা? আল্লাহ সবকিছুই পারে।
তুই কি কথা কইলি কইছে কয় ও কামে আছে
অনেক সুন্দর না?
ভালো লাগবো অনেক গ্রামের ভিতর দিয়ে মজা হবে।
আল্লাহ সব পারে। ওটা কি বকুল গাছ? গোলাপ ফুল, অনেক সুন্দর না?